গর্ভাবস্থায় ব্যায়াম সাধারণত আমরা যেই সময়টাকে সবচেয়ে বেশি প্রেফার করে থাকি সেটা হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টার। সেকেন্ড ট্রাইমেস্টার মানে হচ্ছে 3 মাস থেকে 6 মাস সময়ের মধ্যে। তো প্রথম ট্রাইমেস্টারে আমরা কেন বলি না ব্যায়াম করতে? ইভেন প্রথম ট্রাইমেস্টারে আমরা কোনো দূরের জার্নি কিংবা কোনো ধরনের সহবাস করতেও নিষেধ করি। সেটা না বলার উদ্দেশ্য হচ্ছে প্রথম ট্রাইমেস্টারে মানে প্রথম 3 মাসে দেখা যাচ্ছে যে অনেকেরই তলপেটে অনেক ব্যথা থাকে এবং মিসক্যারেজ হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেকেন্ড থিং হচ্ছে প্রথম দিকে প্রথম 3 মাসে সবার একটা বমি হয়, খেতে পারে না, ফিজিক্যালি সে ভালো অথবা বেটার ফিল করে না, সেজন্য হচ্ছে এই ব্যায়ামটা আমরা প্রথম 3 মাসে না করতেই বলি। তো সেকেন্ড ট্রাইমেস্টার মানে 3 থেকে 6 মাসের জন্য ব্যায়ামের জন্য এবং সর্বোচ্চ সময়, কারণ শেষের 3 মাসে আবার সেই বাচ্চার আবার লেবার পেন উঠে যেতে পারে, প্রিটার্ম লেবার হতে পারে, ব্লিডিং হতে পারে কিংবা পানি ভেঙে যেতে পারে। সেজন্য ব্যায়ামের সময় ডিউরেশনটুকু আমরা কমিয়ে দিই শেষের দিকে। তো ব্যায়ামগুলোকে সাধারণত আমরা দুইভাবে বলি, যেমন হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, আরেকটা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ এবং যোগা। তো ব্রিদিং এক্সারসাইজ হচ্ছে এমন একটা এক্সারসাইজ যে এক্সারসাইজটা হচ্ছে আমরা সাধারণত বলি যে লম্বা ডিপ একটা নিঃশ্বাস নেবে, আবার আস্তে আস্তে ছাড়বে, আবার লম্বা করে শ্বাস নেবে, আবার আস্তে আস্তে করে ছাড়বে। সেটা সকাল এবং বিকালে আমরা 10 বার করে করতে বলি। এটা একটা সুবিধা হচ্ছে যে ব্রিদিং এক্সারসাইজের মাধ্যমে তার হচ্ছে লাংসের ক্যাপাসিটিটা ভালো বাড়ে, পেশেন্ট ভালো ফিল করে এবং ব্রিদিংয়ের সময় যে আমাদের অ্যাবডোমিনাল মাসেল অথবা পেটের মাসেল যে মুভমেন্ট হয় তার একটা এক্সারসাইজও হয়ে যায়, পেটের মাসেলের অ্যাবডোমিনাল মাসেলের একটা এক্সারসাইজ হয় যেটা পরবর্তীতে নর্মাল ডেলিভারিতেও হেল্প করে থাকে। আরেকটা হচ্ছে free hand exercise. Free hand exercise মানে হচ্ছে আমরা নর্মালি যে ছোটোবেলায় পিটি করতাম, প্যারেড করতাম, সেখানে যে নর্মাল এক্সারসাইজ হতো সেটাকেই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বলে। তার মানে হচ্ছে আমরা হাতটাকে এক সাইড উপর এক সাইড করলাম, আবার উপর দিকে তুললাম, আবার সেমভাবে পাটাকেও আমরা একটু মুভ করলাম, ডানে বামে সামনে পিছনে মুভ করলাম। এগুলো হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। মেনলি যেটা ফিজিক্যাল এক্সারসাইজ নিয়ে আমাদেরকেই বলে থাকে। তো ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে আমরা কী কী এক্সারসাইজ করতে পারি, তার মধ্যে হচ্ছে হাঁটা। হাঁটাটা খুব ভালো এক্সারসাইজ। আমি বলে থাকি সাধারণত হাঁটাহাঁটি, স্কোয়াটিং পজিশন, ডাক ওয়াক অথবা ফ্রগ ওয়াক পজিশন, বসে বসে সাইক্লিং করা এবং সুইমিং। এই 4-5টা কিছু ব্যায়াম আমরা সেকেন্ড ট্রাইমেস্টারে বলি। তবে এই ব্যায়ামগুলো থার্ড ট্রাইমেস্টারে করতে হলে আমরা একটু ডিউরেশনটা কমিয়ে দিই। তো প্রথমে আসি হাঁটার ব্যাপারে, কতটুকু হাঁটবে। হাঁটাহাঁটির ব্যাপারটা হচ্ছে এই সময় সাধারণত থেকে 20 থেকে 25 মিনিট করে হাঁটবে, সকাল বিকাল 20 থেকে 25 মিনিট হাঁটবে। হাঁটাহাঁটির সময় সে 10 মিনিট পর পর একটু রেস্ট নেবে। এই রেস্ট নেওয়ার জন্য সে একটু আবার 10 মিনিট পরে 10 মিনিট হাঁটাটা তার জন্য একটু ইজি হয়, ওয়ে হয়।
অনেকেই বলে কোথায় হাঁটবো? হাঁটাহাঁটি হবে এমন এক জায়গায় যেখানে তার কোনো ধরনের পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কিংবা কারোর সাথে কিংবা কোনো কিছুর সাথে ধাক্কা খেয়ে পড়ে যাওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। তো ঘর যদি ছোট হয়ে থাকে, আমরা ছোট স্পেসের মধ্যে নর্মাল স্বাভাবিক হাঁটাটাই হাঁটবে, সে দৌড়ে দৌড়ে হাঁটবে না, স্বাভাবিক হাঁটাটাই সে পাইচারির মতো করে হাঁটবে। এটা ছাদে হতে পারে, ঘরের বারান্দায় হতে পারে, কিংবা পার্কে অথবা গার্ডেনে হতে পারে। তবে রাস্তায় উঁচু নিচু পথে কিংবা যেখানে ভিড় সেখানে আমরা হাঁটতে সাধারণত মানাই করি। হাঁটাহাঁটির পরে আসে হচ্ছে স্কোয়াটিং পজিশন। স্কোয়াটিংটা হচ্ছে স্কোয়াট করে সে বসবে, যেভাবে আমরা লোকমোডে বসি সেই সিস্টেমে সে আস্তে বসবে আবার দাঁড়াবে। সেটা হচ্ছে সকালে 5বার, আমরা বিকালে 5বার বলে থাকি। তো স্কোয়াটিং পজিশনেরও সুবিধা আছে, পেলভিক মাসেলের যে পথে বাচ্চা ডেলিভারি হয় সেই পথটা, মানে পেলভিক মাসেলগুলো স্ট্রেংথেনিং হয়, নর্মাল ডেলিভারিতে হেল্প হয়। আরেকটা হচ্ছে ডাক ওয়াক অথবা ফ্রগ ওয়াক। সেটা সে বসে বসে 10-10টা স্টেপ হেঁটে যাবে, বসে বসে সামনের দিকে এগিয়ে যাবে, স্টেপ করে করে 10টা স্টেপ সামনের দিকে যাবে। এটাকে আমরা ডাক ওয়াক অথবা ফ্রগ ওয়াক বলি, অনেকটা ডাকের মতো হেঁটে যাওয়া এটাকে বলে। তো এটার একটা সুবিধা হচ্ছে তার পেলভিক ফ্লোরের মাসেলগুলো স্ট্রেংথেনিং হয়, পরবর্তীতে নর্মাল ডেলিভারিটা অনেকটা ইজি হয়ে থাকে। আরেকটা হচ্ছে সাইক্লিং করা। সাইক্লিং আসলে বসে বসে সাইক্লিং করাটা খুবই সম্ভব হয়। বসে বসে সাইক্লিং করলে যে সুবিধাটুকু হয় যে তার পায়ের মাসেল কিংবা কাফ মাসেলগুলো অথবা পায়ের রক্তনালীর যে রক্ত চলাচলটুকু খুব ইজি হয়। অনেকেই আমাদের কাছে কমপ্লেন করে যে তার যত দিন বাড়তে থাকে তার পায়ে ব্যথা হয়, যত দিন বাড়তে থাকে তার পা ঝিমঝিম করে, পা হাঁটুতে চলাচল করতে পারে না, কিংবা ডিপ ভেন থ্রম্বোসিস মানে রক্ত জমাট বেঁধে একটা থ্রম্বাস হওয়ার যে একটা ইটা থাকে সেই সম্ভাবনাটুকু কমে যায়, মানে পেশেন্ট ভালো ফিল করে। আর হচ্ছে সুইমিং। সুইমিং খুবই ভালো একটা এক্সারসাইজ। সেকেন্ড ট্রাইমেস্টারে সুইমিং করাটা খুবই ইজি এবং যে সুইমিং করতে পারে সে সুইমিং করবে। সুইমিং করলে আসলে পুরো শরীরের মাসেল প্লাস হচ্ছে পেলভিক মাসেল, তার লেগ মাসেল, থাই মাসেলগুলো খুবই অ্যাক্টিভ থাকে, সেটাও পরবর্তীতে তার নর্মাল ডেলিভারিতে হেল্প করবে। তো অনেকেই বলে যে সবাইকে একই রকমভাবে ব্যায়াম করতে পারবে কিনা। তো যারা অ্যাথলেট কিংবা যাদের এক্সারসাইজ করে আগে থেকেই যাদের অভ্যাস আছে তারা হয়তো আরও বেশি সময় ধরে করতে পারবে। কিন্তু আমি বলে থাকি প্রথম দিক থেকে সে শুরু করবে এক দুইবার করে করে আস্তে আস্তে 3-4 বার, 4-5 বার এবং সকাল বিকাল 5 বার 5 বার করে ব্যায়ামগুলো করবে। আবার হাঁটাটা হাঁটবে 20 থেকে 25 মিনিট, ডাকওয়াকটা করে যাবে, 5-10টা স্টেপ করে সামনে এগিয়ে যাবে। এই এক্সারসাইজগুলো যখন আমরা থার্ড ট্রাইমেস্টারে যাব, মানে 28 থেকে 30 সপ্তাহ পরে যখন যাব, এক্সারসাইজগুলো এগুলো সময়টুকু একটু কমে আসবে। প্রয়োজন হলে সে স্কোয়াটিং পজিশনটা কাউকে হেল্প নিয়ে, সাপোর্ট নিয়ে সে উঠবে, আবার বসবে। এবং ডাক ওয়াকটা অথবা ফ্রক ওয়াকটা যেটা আমরা বলে থাকি সেটাও সামনের দিকে সে যে যাবে সেটা সাপোর্ট নিয়ে সে যেতে পারে। তো হাঁটাহাঁটিটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যায়াম এবং সবচেয়ে সহজ ব্যায়াম। যে ব্যায়ামগুলো আমরা সাধারণত বললাম, এই যে 4-5টা ব্যায়াম আমরা বললাম, সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে। ফিজিওথেরাপিস্টরাও এগুলো শিখিয়ে থাকে। এই ব্যায়ামগুলো করতে গেলে যদি তার কোনো ধরনের প্রবলেম হয়, সে হাই রিস্ক মাদার না, তাকে আমরা বললাম যে ব্যায়ামগুলো করো, এই ব্যায়ামের মাঝে তার যদি কোনো প্রবলেম হয়, যেমন পেটে ব্যথা হয়, হালকা স্পটিং ব্লিডিং হয়, কিংবা সে অতিরিক্ত পেটের ব্যথার জন্য সে উঠতেই পারছে না, সেক্ষেত্রে ব্যায়ামটা সেখানেই বন্ধ করে দিতে হবে। তো ব্যায়ামগুলো করার আগে অবশ্যই সে আরামদায়ক ঢিলেঢালা পোশাক পরিধান করবে এবং 5 থেকে 10 মিনিট আগে ওয়ার্ম আপ হতে পারে, তাহলে ব্যায়াম করাটা ইজি হয় এবং একবার অভ্যস্ত হয়ে গেলে আশা করি এই ব্যায়ামে তাদের কোনো প্রবলেম হবে না। তো ব্যায়ামগুলো করলে আমরা কি সুবিধাটুকু পাই? প্রথম সুবিধা হচ্ছে শরীরে স্বাভাবিক রক্ত চলাচলটা খুব ইজি হয়, সে বেটার ফিল করে। পেলভিক মাসেল অথবা অ্যাবডোমিনাল মাসেল, যে পথে দিয়ে বাচ্চা বের হবে সেই পথের মাসেলগুলো স্ট্রেংথেন হয় এবং শেষ মুহূর্তে যেহেতু এগুলো রিল্যাক্স হয়ে থাকে তার নর্মাল ডেলিভারিটা খুবই ইজি হয়। এবং গর্ভকালীন সময়ে আমাদের সবারই কিছু কম বেশি ওজন বেড়ে থাকে, কিন্তু এক্সেসিভ ওয়েট গেইন যেন না হয় সেই এক্সারসাইজগুলো তাকে কিছুটা হেল্প করবে এই এক্সেসিভ ওয়েট গেইন হওয়া থেকে।